আগামীকাল থেকেই অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার শুনানি শুরু হবে। গতকাল আদালতের নির্দেশে, মানে আজ আদালতের নির্দেশে এক্সপায়ার্ড প্যানেলের পরে যারা চাকরি পেয়েছে তাদের যে তালিকা বেরিয়েছে, সেখানেও খুব সচেতন এবং সুপরিকল্পিত ফাঁকিবাজি আছে। সেখানে ছেলে মেয়েদের নাম আছে, কিন্তু রোল নম্বর কত, কোন স্কুলে পড়ায়, কবে সে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, এই যে প্রাসঙ্গিক তথ্যগুলো, এগুলো নেই। কলকাতা হাইকোর্ট আরেকটা গুঁতো দেবে, সব তথ্য দিয়ে একটা পূর্ণাঙ্গ তালিকা বেরোবে। এখন কথায় আছে, বাঘে ছুলে 18 ঘা, আর আদালত ছুলে 360 ঘাও হতে পারে, 3060 ঘাও হতে পারে। যে বন্দোবস্তটা সুচারুভাবে আগামী 31শে ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হয়ে যাওয়ার কথা ছিল, একটা অকর্মণ্য, অপেশাদার, দুরভিসন্ধিমূলক সরকারের সংস্থা সেটা গুবলেট করে এমন পরিস্থিতির সৃষ্টি করেছে, যেখানে 31শে ডিসেম্বর তো দূরস্থান, অদূর ভবিষ্যতে কারুর চাকরি হয়ে উঠবে কিনা আমি বলতে পারছি না।